Math care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখো, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ক্লাস নাইনের অধ্যায় পনেরো, ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল। এই অধ্যায়ের কষে দেখি পনেরো দশমিক দুইয়ের একের দাগ থেকে অঙ্কগুলি আজকে সুন্দর ও সহজ সরল পদ্ধতিতে কষে দেখাবো। তাই তোমাদেরকে প্রত্যেককেই অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে বোঝার চেষ্টা করবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে করে পরের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আগের থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো, একের দাগে যে অঙ্কগুলি বলেছে, নিচের ছবিগুলির ক্ষেত্রের ক্ষেত্রফল হিসেব করে লিখি। তাহলে প্রথমে যে ছবিটি আছে এটি একটি ত্রিভুজ, যেখানে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এখানে দেওয়া আছে দশ সেমি করে। তাহলে এই এবিসি ত্রিভুজ একটি সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, সেই সূত্র থেকে এই ত্রিভুজটির ক্ষেত্রফল সহজেই নির্ণয় করতে পারবো। প্রথমে দেখো ত্রিভুজটি ছবি এঁকে নিয়েছি, তাহলে দশ সেমি, এটি দশ সেমি, এটিও দশ সেমি। তাহলে এবি সমান, এখানে লিখে দিই এবি সমান বিসি সমান সিএ, অতএব ত্রিভুজ এবিসি একটি সমবাহু ত্রিভুজ। এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, আমি একটু ত্রিভুজের সূত্রটা লিখে রাখছি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান root three by four into বাহু স্কোয়ার বর্গ একক। এখানে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এবি সমান বিসি সমান সি এ সমান দশ সেমি। অতএব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল খুব সহজেই আমরা পেয়ে যাব root three by four into বাহু এখানে দশ, দশের স্কোয়ার বর্গ সেমি। এবার এটা সরল করে দেবো কী করে, root three by four into দশের স্কোয়ারকে আমরা দশ গুণিত দশ লিখতে পারি, আবার একশোও লিখতে পারি। আমি দশ গুণিত দশ লিখলাম, হিসাবে সহজ হবে। দুই দিয়ে কাটলাম, দুই দুগুণে চার, দুই পাঁচে দশ, সেটাকে দুই দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ রুট থ্রি বর্গ সেমি।
তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল পেয়ে গেলাম পঁচিশ রুট থ্রি বর্গ সেমি, খুবই সহজ। তারপর যে ছবিটি আছে দেখো, এটি আর একটি ত্রিভুজের ছবি। এইখানে যে ত্রিভুজটি আছে এ বিসি ত্রিভুজ, এখানে এ বি দশ সেমি, এসি দশ সেমি এবং বিসি আট সেমি। তাহলে এই ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান এবং তৃতীয় বাহুটি কিন্তু আলাদা। তাহলে এই ত্রিভুজটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি, সেখান থেকে আমরা এই ত্রিভুজটির ক্ষেত্রফল সহজেই নির্ণয় করব। তাহলে এখানে এবিসি ত্রিভুজটি এঁকে নিয়েছি, যেখানে এবি সমান এসি সমান দশ সেমি, বিসি সমান আট সেমি। অতএব ত্রিভুজ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, তাই না? আমরা জানি যে যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এবার সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আছে, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু সমান বাহুর একটির দৈর্ঘ্য তার হোল স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেক তার হোল স্কোয়ার। এটি একটি সূত্র, আমরা জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান বাহুর একটি দৈর্ঘ্য তার হোল স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের হোল স্কোয়ার ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু হাফ, বর্গ একক অবশ্যই, যেহেতু ক্ষেত্রফল তাহলে এটা বর্গ একক। এবার এখান থেকে প্রত্যেকটির মান আমি যদি বসিয়ে দিই, তো হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য, এখানে ভূমি হচ্ছে আট সেমি, আট ইন্টু সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য, এখানে সমান বাহু দশ, তাহলে দশের হোল স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেক অর্থাৎ আট, তার অর্ধেক আটের দুই হোল স্কোয়ার বর্গ সেমি। এটাকে সরল করলে পেয়ে যাব একের দুই গুণিত আট গুণিত ভিতরেরটি যদি সরল করি দশের হোল স্কোয়ার সমান একশো, এটা আটের দুই মানে চার, চারের হোল স্কোয়ার করলে ষোলো বর্গ সেমি সমান পেয়ে যাব একের দুই গুণিত আট গুণিত, এটি যদি সরল করি ছয় চারে দশ, এক একের দুই আট বর্গ সেমি।
এবার এই চুরাশিকে বর্গমূল করার চেষ্টা করতে হবে। তাহলে প্রথমে এই চুরাশিকে আমি উৎপাদকে ভাঙি, দুই দিলাম, চার দুগুণে আট, দুই দুগুণে চার, দুই দিলাম, দুই দুগুণে চার, দুই একে দুই, একুশকে ভাঙলে আসে তিন সাত। তাহলে দুই গুণিত দুই গুণিত তিন গুণিত সাত সমান দুই স্কোয়ার গুণিত তিন গুণিত সাত। এই দুই স্কোয়ার স্কোয়ার রুট ওভারের বাইরে চলে আসবে, তাহলে দুই হয়ে যাবে। তাহলে এখান থেকে পেয়ে যাবো একের দুই গুণিত আট গুণিত দুই, ভিতরে থাকবে তিন গুণিত সাত, কারণ এদের জোড়া নেই। ঠিক আছে, যাদের জোড়া থাকে বর্গমূলের চিহ্ন থাকলে অর্থাৎ বর্গমূল করলে তার জোড়ার একটি হয়, অর্থাৎ দুই স্কোয়ার ছিল রুটের ভিতরে, ওকে বাইরে বের করলে দুই পাবো। ঠিক আছে, দুই দুই ক্যান্সেল হয়ে গেল, সমান থাকলো আট রুট একুশ বর্গ সেমি। তাহলে এই যে ত্রিভুজটি দেওয়া ছিল তার ক্ষেত্রফল পেয়ে গেলাম আট রুট একুশ বর্গ সেমি। খুবই সহজ অঙ্ক। তারপরের ছবিটি দেখো, অর্থাৎ তিনের ছবিটি, এটি একটি চতুর্ভুজের ছবি এবং এ বি সি ডি চতুর্ভুজ, এই চতুর্ভুজের বিডি কর্ণ এখানে যোগ করা আছে। এই চতুর্ভুজটি একটি অন্য ধরনের অর্থাৎ বিশেষ ধরনের চতুর্ভুজ। কি বিশেষ ধরনের দেখি, এখানে দেখো এডি সমান পাঁচ সেমি দেওয়া আছে, বিসি সমান চার সেমি, ডিসি সমান তিন সেমি, আর এইখানে দেওয়া আছে এডিসি কোণ এটি লম্ব, অর্থাৎ এখানটি নব্বই ডিগ্রি কোণ, আবার বিসিডি কোণ সেটিও লম্ব অর্থাৎ নব্বই ডিগ্রি। এই কোণ এই কোণ নব্বই ডিগ্রি, অর্থাৎ এই সি কোণ বিসিডি কোণ এবং এডিসি কোণ দুটি কোণই কিন্তু নব্বই ডিগ্রি করে, অর্থাৎ এডি এবং বিসি সরলরেখা পরস্পর সমান্তরাল। তাহলে এডি এবং বিসি সরলরেখা যদি সমান্তরাল হয় তাহলে এবিসিডি চতুর্ভুজটিকে একটি ট্রাপিজিয়াম বলবো, কারণ আমরা জানি যে যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। তাহলে এবিসিডি ট্রাপিজিয়ামের এবার সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে পাঁচ সেমি এবং চার সেমি। সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে যে দূরত্ব, লম্ব দূরত্ব, সেটা তিন সেমি। তাহলে এবার সমদ্বি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, না এখানে সমদ্বিবাহু নয়, এটা হচ্ছে ট্রাপিজিয়াম যার সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য দেওয়া আছে এবং সমান্তরাল বাহু দুটির মধ্যে লম্ব দূরত্ব দেওয়া আছে। তাহলে এই ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের একটি সূত্র আছে আমরা জানি, সেই সূত্রটির থেকে আমরা এটির ক্ষেত্রফল সহজেই নির্ণয় করতে পারবো। তাহলে দেখো ছবিটি এঁকে নিয়েছি, এখান থেকে দেখতে পাচ্ছি আমরা ছবির থেকে এডি সমান্তরাল বিসি, অতএব এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম।
এবার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটা আগে লিখে রাখি। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান আমরা জানি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব। তাহলে এখানে এ বি সি ডি ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেয়ে যাব আমরা হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয় এখানে পাঁচ সেমি এবং চার সেমি, পাঁচ যুক্ত চার, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব এখানে তিন সেমি, তাহলে ইন্টু তিন বর্গ সেমি সমান হয়ে যাবে হাফ ইন্টু চার পাঁচ যোগ করলে নয়, তিন বর্গ সেমি। সরল করলে পেয়ে যাব তিন নয় সাতাশে দুই বর্গ সেমি। এটা যদি দশমিকে করে দিই তেরো দুগুণে ছাব্বিশ, তেরো দশমিক পাঁচ বর্গ সেমি, তাই না? তাহলে এই যে ট্রাপিজিয়াম আকারের ক্ষেত্রটি আছে এর ক্ষেত্রফল পেয়ে গেলাম তেরো দশমিক পাঁচ বর্গ সেমি। ঠিক তার পরের ছবিটি দেখো, এটিও একটি চতুর্ভুজের ছবি এ বি সি ডি। এখানে এ ডি সি কোণ নব্বই ডিগ্রি এবং এ বি ডিসি বাহু পরস্পর সমান্তরাল। তাহলে এডি এবং এবি এবং ডিসি বাহু যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে আমরা এখান থেকে পাচ্ছি যে এবিসিডি একটি ট্রাপিজিয়াম। এবার সমান্তরাল বাহু এবি এবং ডিসির দৈর্ঘ্য দেওয়া আছে, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে যে লম্ব দূরত্ব ন সেমি, কারণ এখানটি নব্বই ডিগ্রি কোণ মানে এটি লম্ব, তাহলে নব্বই লম্ব দূরত্ব দেওয়া আছে নয় সেমি এবং সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র থেকে এ বি সি ডি এই চতুর্ভুজটির ক্ষেত্রফল খুব সহজেই পেয়ে যাব। তাহলে এখানে আমরা একবারে লিখে করে দিতে পারি যে এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয় এখানে পনেরো যুক্ত চল্লিশ গুণিত সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব নয় বর্গ সেমি সমান হাফ ইন্টু পনেরো চল্লিশ যোগ করে দিলে পঞ্চান্ন গুণিত নয় বর্গ সেমি। এবার প্রথমে এটা গুণ করে দিই, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, চারে ঊনপঞ্চাশ বাই দুই বর্গ সেমি সমান দুই দুগুণে চার, দুই চারে আট, দুই সাতে চোদ্দো দশমিক পাঁচ বর্গ সেমি। তাহলে এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবার এখানে এবিসিডি ট্রাপিজিয়াম যেহেতু এবি সমান্তরাল, এখানটায় তাহলে লিখে রাখি যে এ বি সি ডি চতুর্ভুজের এবি সমান্তরাল সিডি, অতএব এবিসিডি ট্রাপিজিয়াম পেয়ে গেলাম। তাহলে সহজেই ক্ষেত্রফল পেয়ে গেলাম। ঠিক আছে, ঠিক তার পরের ছবিটি দেখো, এ বি সি ডি একটি চতুর্ভুজ, এই চতুর্ভুজের এবি সমান্তরাল ডিসি এবং ডিসির দৈর্ঘ্য দেওয়া আছে আটত্রিশ সেমি, আবার এডি সমান্তরাল বিসি, এখানে এডি এবং বিসির দৈর্ঘ্য কিন্তু দেওয়া নেই। তাহলে এবি সমান্তরাল ডিসি এবং এডি সমান্তরাল বিসি, আবার এডিসি কোণ এখানে নব্বই ডিগ্রি। তাহলে এই চতুর্ভুজটি একটি আয়তক্ষেত্র, কারণ আমরা জানি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল এবং একটি যে কোনো কোণ সমকোণ, সেটি একটি আয়তক্ষেত্র। তাহলে এখানে এ বি সি ডি আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের আবার একটি কর্ণ যোগ করা আছে এবং তার দৈর্ঘ্য দেওয়া আছে, এসি কর্ণের দৈর্ঘ্য বিয়াল্লিশ সেমি। এইবার এই এবিসিডি আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমরা জানি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ জানা চাই, কারণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এখানে দৈর্ঘ্যটি দেওয়া আছে, প্রস্থটি আমাকে বের করতে হবে। কিভাবে করব? এডিসি এই যে ত্রিভুজ, এটি একটি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এসি হচ্ছে অতিভুজ আর ডিসি হচ্ছে ভূমি। সেখান থেকে এডি এই লম্বের দৈর্ঘ্য নির্ণয় করে নেব প্রথমেই। তাহলে এডি যে লম্ব এবিসি এডিসি ত্রিভুজের, সেই লম্বের দৈর্ঘ্যই হচ্ছে এই এবিসিডি আয়তক্ষেত্রের প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ পেয়ে গেলাম, দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ গুণ করে দিলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সহজেই পেয়ে যাব। ঠিক আছে, তাহলে এ বি সি ডি চতুর্ভুজটি একটি আয়তক্ষেত্র।
যার এ বি সমান ডিসি সমান আটত্রিশ সেমি, এসি কর্ণের দৈর্ঘ্য বিয়াল্লিশ সেমি। সমকোণী ত্রিভুজ এ ডি সি থেকে পাই এসি স্কোয়ার সমান A D square plus D C square. এখানে যেহেতু আমাকে এডি বের করতে হবে, তাহলে এডি স্কোয়ারকে আমি একদিকে রাখি, অর্থাৎ এডি স্কোয়ার সমান হয়ে যাবে A C square minus D C square. ঠিক আছে, কারণ এডিকে রেখে দিলাম, ডিসিকে এইদিকে পাঠিয়ে দিলে A C square minus D C square, A D স্কোয়ারকে আমি বাম দিকে লিখে দিলাম। বা এডি স্কোয়ার সমান এসির মান দেওয়া আছে বিয়াল্লিশের স্কোয়ার মাইনাস আটত্রিশের স্কোয়ার। এবার এটি সরল করে দিলে এখান থেকে আমি এডির মান সহজেই পেয়ে যাব। এবার এই সরল বিয়াল্লিশ বিয়াল্লিশ গুণ করে আটত্রিশ আটত্রিশ গুণ করে যোগ বিয়োগ করে করতে পারি। আবার আমি এটাকে সূত্রও লিখে দিতে পারি। এটা যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখি তাহলে A plus B into A minus B, তাহলে খুব সহজ হবে, হিসাবটা ছোট হয়ে যাবে। আট দিয়ে দশ, চার তিনে সাত একে আট, ইন্টু বিয়োগ করলে আটত্রিশ চারে বিয়াল্লিশ সমান চার আটতে বত্রিশ, তিনশো কুড়ি। তাহলে এখান থেকে পেয়ে যাব এডি সমান রুট ওভার তিনশো কুড়ি। এবার তিনশো কুড়ির বর্গমূল করতে হবে। প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করি তিনশো কুড়িকে, কী আসে দেখা যাক। দুই দিলাম, দুই একে দুই, দুই ছয় বারো, শূন্য, দুই দিলাম, আট দুগুণে ষোলো, দুই দিলাম, চল্লিশ, দুই দিলাম, কুড়ি, দুই দিলাম, দশ, দুই দিলাম, পাঁচ, সমান পেয়ে যাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি দুই। তাহলে দুই স্কোয়ার গুণিত দুই স্কোয়ার গুণিত দুই স্কোয়ার গুণিত পাঁচ রুট ওভার সমান হয়ে যাবে দুই গুণিত দুই গুণিত দুই অর্থাৎ আট, দুই দুগুণে চার দুগুণে আট রুট ওভার পাঁচ। তাহলে এডির মান পেয়ে গেলাম আমরা আট রুট ওভার পাঁচ সেমি প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রটির প্রস্থ পেয়ে গেলাম, আয়তক্ষেত্রটির প্রস্থ সমান আট রুট পাঁচ সেমি, দৈর্ঘ্য আগেই দেওয়া ছিল আটত্রিশ সেমি। অতএব আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান আটত্রিশ গুণিত আট রুট পাঁচ বর্গ সেমি সমান হয়ে যাবে। এটা গুণ করে দিলে আট আটে চৌষট্টি, ছয় থাকে, আট তিনে চব্বিশ, ছয়ে তিরিশ, তিনশো চার আর রুট পাঁচ থেকে গেল, তিনশো চার রুট পাঁচ বর্গ সেমি। তাহলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল খুব সহজেই পেয়ে গেলাম। ঠিক আছে, তারপর দেখো দুইয়ের দাগের অঙ্ক। কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা আটচল্লিশ সেমি হলে তার ক্ষেত্রফল হিসেব করে লিখি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি root three by four into বাহু স্কোয়ার। তাহলে সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য জানতে হবে। আবার সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান বাহুর দৈর্ঘ্য ইন্টু তিন, বাহুর দৈর্ঘ্য ইন্টু তিন সমান যদি আটচল্লিশ হয়, সেখান থেকে আমরা বাহুর দৈর্ঘ্যটি পেয়ে যাব। বাহু পেয়ে গেলে ক্ষেত্রফল খুব সহজেই হিসেব করা যাবে। তাহলে প্রথমেই মনে করি সমবাহু ত্রিভুজটির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এ সেমি, অতএব ত্রিভুজটির পরিসীমা সমান থ্রি এ সেমি। এবার প্রশ্নে দেওয়া আছে পরিসীমা আটচল্লিশ সেমি, শর্তানুসারে থ্রি এ সমান আটচল্লিশ বা এ সমান পেয়ে যাব আটচল্লিশ বাই তিন সমান তিন ষোলো আটচল্লিশ ষোলো, তাহলে এর মান পেয়ে গেলাম ষোলো সেমি। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম ষোলো সেমি। অতএব সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল সমান সূত্র থেকে করে দেবো root three by four into বাহু স্কোয়ার বর্গ সেমি। এবার এটাকে যদি সরল করে দিই একটু, root three by four into ষোলো স্কোয়ারকে আমরা লিখে দিই ষোলো গুণিত ষোলো বর্গ সেমি, চার ষোলোয় কাটাকাটি করে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি রুট থ্রি বর্গ সেমি। খুবই সহজে অঙ্কটি হয়ে গেল। ঠিক আছে, তারপর দেখো তিনের দাগের অঙ্ক, এবিসি সমবাহু ত্রিভুজের উচ্চতা ফাইভ রুট থ্রি সেমি হলে ত্রিভুজটির পরিসীমা ও ক্ষেত্রফল হিসাব করে লিখি। এখানে এবিসি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের উচ্চতা আমরা জানি যদি বাহুর দৈর্ঘ্য জানা থাকে, সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র আছে root three by two into বাহুর দৈর্ঘ্য। তাহলে root three by two into বাহুর দৈর্ঘ্য সমান যদি পাঁচ রুট থ্রি হয়, সেখান থেকে বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। পেয়ে গেলে ত্রিভুজটির পরিসীমা থ্রি ইন্টু বাহুর দৈর্ঘ্য, ক্ষেত্রফল root three by four into বাহু স্কোয়ার। তাহলে মনে করি এবিসি সমবাহু ত্রিভুজটির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এ সেমি, অতএব ত্রিভুজটির উচ্চতা আমরা পেয়ে যাব root three by two into A semi. প্রশ্নানুসারে প্রশ্নানুসারে প্রশ্নে কি দেওয়া আছে? উচ্চতা আছে পাঁচ রুট থ্রি, তাহলে root three by two into A সমান পাঁচ রুট থ্রি, বা এখান থেকে এ পেয়ে যাব পাঁচ root three into root three by টুকে যদি ডান দিকে নিয়ে যায় উল্টে যাবে, অর্থাৎ two by root three, root three root three cancel হয়ে গেলে পাঁচ দুগুণে দশ, তাহলে এর মান পেয়ে গেলাম দশ সেমি। তাহলে ত্রিভুজটির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম দশ সেমি। অতএব এবিসি ত্রিভুজটির পরিসীমা সমান দশ গুণিত তিন সেমি সমান তিরিশ সেমি। এবিসি ত্রিভুজটির ক্ষেত্রফল সমান root three by four into দশ স্কোয়ার বর্গ semi, root three by four into বাহু স্কোয়ার, বাহুর মান এখানে পেয়ে গেছি দশ, সমান হয়ে যাবে root three by four into দশ স্কোয়ারকে আমরা লিখে দিলাম দশ গুণিত দশ বর্গ সেমি। তাহলে সহজে হিসাবটি হয়ে যাবে, দুই দিলাম পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, আবার এটাকে দুই একে দুই, পাঁচ দুগুণে দশ সমান হয়ে যাবে পঁচিশ রুট থ্রি বর্গ সেমি।
তাহলে অঙ্কটি খুব সহজেই হয়ে গেল। তাহলে অঙ্কগুলি খুব সহজ সরল পদ্ধতিতে সমাধান হয়ে গেল। তাই এই অঙ্কগুলি যাতে বন্ধুরাও দেখার সুযোগ পায় তাই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবে এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে।